আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে অনেক সুন্দর কিছু কোয়ার্ড সেট দেখাবো আপনাদেরকে। সো ফার্স্ট অফ অল একটা উইন্টারের জন্য স্পেশাল কোয়ার্ড সেট দেখাচ্ছি। এই কাপড়গুলো একটু ভারী আসে, তাই না?
হ্যাঁ,
উইন্টারের জন্য স্পেশালি দেখা যায় এখন যেরকম হালকা হালকা শীত পড়ছে না, আপনারা এরকম একটা টপস ক্যারি করলে কিন্তু কভার করবে। আর এগুলো দেখেন কি সুন্দর করে কাজ করা। এটার কাপড়টা কিন্তু খুবই প্রিমিয়াম, একটা স্টেপ ফ্যাব্রিক্সের মধ্যে। কালারটা কিন্তু একদম টুকটুকে একটা রেড কালার, একদম রাউন্ড একটা লং টপস, এখানে এমব্রয়ডারি ওয়ার্ক, গলায় থাকবে ভি শেপে কাজ, হাতায় কাজ। এটার সাথে সালোয়ারটা সেম কাপড় এবং সালোয়ারটা প্যান কাটিং এ।
সেম কাপড়ের পায়জামার কাজ
খুব সুন্দর একটা টপস স্টাইলের কিন্তু কর্সেট। এটার কালার আছে অনেকগুলা, প্রায় 6-7টার মতো কালার।
অনেকগুলো কালার।
এটা হচ্ছে খুব সুন্দর একটা স্নো হোয়াইট কালার, দেখেন খুব ভালো লাগছে কিন্তু আমার এই ড্রেসটা, অনেক কিউট। এটা কত থেকে কত বডি সাইজ হয় ভাইয়া?
এটা বডি আপনার 36 থেকে 46, 46 পর্যন্ত বডি।
আচ্ছা, 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ। সালোয়ারের নিচে কিন্তু সিমিলার ভাবে কাজ থাকবে। এটার বাকি কালারগুলো দেখাবো। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা খুচরা প্রাইস থাকবে 1300 টাকা,
আচ্ছা, খুচরা প্রাইস পড়বে হচ্ছে 1300 টাকা।
1300 টাকা।
হোলসেল যারা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, বাট এটার যা কোয়ালিটি, প্রাইস কিন্তু কোয়ালিটি অনুযায়ী ভাইরা অনেক রিজনেবলই দিয়েছে।
অবশ্যই যোগাযোগ করবেন। কাপড়টা হচ্ছে দামি কাপড়।
আচ্ছা, দামি কাপড়ের মধ্যে এটা সালোয়ারটা, প্রাইস তো সেম।
হ্যাঁ, 1300 টাকা,
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটাও কিন্তু অনেক সুন্দর। দেখেন এই যে কালারটা স্পেশালি অনেক সুন্দর, অরেঞ্জ কালার, টেরাকোটা শেডের অরেঞ্জ। এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1300 টাকা, সাথে সেম সালোয়ার থাকছে, প্রাইস পড়বে মাত্র 1300 টাকা।
1300, 1300 টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাই। এটা হচ্ছে খুব সুন্দর একটা ম্যাট টাইপের ব্লু কালার, এটার সাথেও সেম সালোয়ার পাবেন। দামটা পড়বে হচ্ছে মাত্র 1300 টাকা।
সেম সালোয়ার থাকবে 1300, সাথে সেম পাজামা
ওকে, নেক্সটটাই চলে যাই। এটা দেখেন, এটাও খুব সুন্দর একটা মাস্টার্ড গোল্ডেন টাইপের কালার থাকছে। কালারও সুন্দর, টপসও সুন্দর, প্রাইসিং মাত্র 1300 টাকা।
1300।
এটার আরেকটা কালার আছে যেটা হচ্ছে অলিভ কালারটা, দেখেন খুবই সুন্দর ভিউয়ার্স। এই টপসটা এত কিউট লাগছে, আমার মেকিংটা খুব সুন্দর এবং স্টেপের কারণে আরো বেশি ভালো লাগছে।
হ্যাঁ,
আর এটা সামনে থেকে একটু বেশি সুন্দর ক্যামেরার চেয়ে, এতটুকু আমি বলতে পারি। তো এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1300 টাকা।
1300।
আচ্ছা, এই সেম ফ্যাব্রিক্স এর মধ্যে একটা টপস আপনাদের অনেক পছন্দ, এটা রিস্টক করা হয়েছে, চারটা কালার না।
হ্যাঁ, আবার রিস্টক করা হয়েছে, 4টা কালার।
এটা হচ্ছে শার্ট স্টাইল, এটা সেমি লেন্থের মধ্যে। হ্যাঁ, এটা সেমি স্টাইলের একটা শার্ট, মাঝখানে কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট আছে, পকেট দুইটাও খুব সুন্দর। এটা আপনাদের অনেক পছন্দ ছিল, বাট স্টক আউট ছিল, এখন কালার আসছে। এটা প্যান কাট প্লাজো স্টাইলে, কালার দেখিয়ে, যেহেতু এটা টপ শর্ট প্যাটার্নে, মানে সেমি লং এ, যার কারণে প্যান্টটা এরকম একটু লুজ টাইপের দেওয়া হয়েছে।
হ্যাঁ,
এটা পরলে খুবই ভালো লাগবে। এটার দাম কত ভাইয়া?
এটা হচ্ছে আপনার 1050।
1050। আজ কিন্তু কুর্তি স্টাইলের কর্সও দেখাবো, 1050 না এটা?
হ্যাঁ,
আচ্ছা, নেক্সট এটাই চলে যাব। নেক্সট থাকছে হচ্ছে এটা, খুব সুন্দর একটা অরেঞ্জ কালার, সেম দাম 1050 টাকা, সেম সালোয়ার দিয়ে মাত্র 1050।
সেম প্রাইস, সাথে সেম পাজামা, 1050।
এটাও খুব সুন্দর একটা কালার, সেম দাম না 1050।
হ্যাঁ, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি আমাদের। হ্যাঁ, Cash on delivery.
ওকে, সারা বাংলাদেশে cash on delivery. Next আপনাদেরকে কটনের একটা কোয়ার্সেট দেখাবো। এটা আজকে আমার সবচেয়ে বেশি পছন্দ হয়েছে প্রিন্টটা এবং কালারটা হচ্ছে 100, মানে কাপড়টা 100% কটন কাপড়, খুবই সুন্দর আংরাখা প্যাটার্ন এবং এটার ডিজাইনটা এত সুন্দর, জাস্ট দেখেন। এটা সালোয়ারটা একটু দেখিয়ে দিবে। বডি সাইজ কত হবে এটার?
এটা বডি সাইজ আপনার 36 থেকে 44,
36 থেকে 44। এটা হচ্ছে আপনার সালোয়ারটা প্যান কাটিং এ না, এটার কালারগুলো দেখিয়ে দিচ্ছি আমরা।
কালার গ্যারান্টি থাকবে। হ্যাঁ,
কালার থাকবে অনেকগুলো। এটা ম্যাজেন্ডা কালার, দেন আছে হচ্ছে এটা বটল গ্রিন কালার। সাইজ কত বললেন হবে ভাইয়া?
36 থেকে 44 পর্যন্ত।
36 থেকে 44। এটার সাথেও সেম সালোয়ার।
হ্যাঁ, সেম সাইজ।
এটার দামটা পড়বে হচ্ছে
এটার দাম থাকবে হচ্ছে অনলি 850 টাকা।
850 টাকা। কটনের একটা কর্সের দাম মাত্র 850 টাকা।
850 টাকা।
কালারগুলো দেখেন, একটু ডার্ক টাইপের কালার আনা হয়েছে আবার না, এটা হচ্ছে অ্যাশ কালার, সুরমা টাইপের যে ডার্ক অ্যাশটা, ওইটা সেম পায়জামা।
হ্যাঁ, এটার সাথে আপনার সেম পাজামা,
এখন যেটা দেখাবো এটা হচ্ছে চকলেট কালারের মধ্যে দেখেন, এটা অনেক সুন্দর। এই যে এটার সাথেও সেম সালোয়ার থাকবে।
সেম সালোয়ার থাকবে।
প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র 850।
850।
এরপরে আরেকটা কুর্তি কর্স দেখাবো, এগুলো আবার লাইট কালারে। হ্যাঁ, এটা সাইজ অ্যাভেলেবেল।
হ্যাঁ, এগুলো হচ্ছে লাইট কালার।
দাম কত পড়বে ভাই এটা?
এটার দাম পড়বে হচ্ছে 700 টাকা।
700 টাকা। এটার সাথেও সেম সালোয়ার, প্যান্ট কাট সালোয়ার, দাম পড়ছে মাত্র 700 টাকা।
সেম আছে,
এটা দেখেন সেম দাম 700,
700 টাকা। এটার সাথে সেম পাজামা,
প্যান্ট থাকবে, 700 টাকায় পেয়ে যাচ্ছেন। এটা দেখেন, এটা অনেক সুন্দর, প্রাইস একই মাত্র 700।
মাত্র 700 টাকা।
আচ্ছা, সেম সালোয়ার দিয়ে 700-তে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে খুব সুন্দর একটা মাস্টার্ড ইয়েলো টাইপের কালার, প্রাইস একই মাত্র 700 টাকা।
700 টাকা।
ওকে, সো ভিউয়ার, যারা এই কালেকশনগুলো নিতে চান চলে আসবেন অবশ্যই আপনারা হচ্ছে শ্রাবন্তী ফ্যাশন, ইস্টার্ন মল্লিকার আপনার পাঁচতলাতে 4/78 নম্বর দোকান, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।